বন্ধুরা, ইদূর একটা এমন প্রাণী যেটা আমাদের অনেকের বাড়িতেই থেকে থাকে, কিন্তু এই ইদূর আমাদের বাড়িতে থাকলে এমনি কোনো অসুবিধা নেই, কিন্তু সমস্যাটা যেটা সেটা হচ্ছে এই ইদূর আমাদের শরীরের জন্য ভীষণ ক্ষতিকর। শুধু যে ক্ষতিকর তাই নয়, এই ইদূর আমাদের বাড়িতে যখন আসে, একটা দুটো আসে, তারপর এতটা বেড়ে যায় যে তাদের জন্য আমাদের ঘরে থাকাই অসুবিধাজনক হয়ে যায়। কেননা এই ইদূর যতটা খায় তার থেকে 10 গুণ বেশি নষ্ট করে। আমাদের রান্নাঘর বলুন আর থাকার ঘর বলুন, প্রত্যেকটা ঘরের প্রত্যেকটা জিনিস নষ্ট করে দেয়। কাগজপত্র হোক বা কাপড় চোপড় হোক বা টাকা পয়সা হোক, দরকারি কাগজপত্র যখন নষ্ট করে দেয় তখন কিন্তু খুব সমস্যার মধ্যে পড়তে হয়। তো সেই জন্য ইদূর আমরা অনেকেই পছন্দ করি না, সেই জন্য আমরা বাজার থেকে অনেকেই কেমিক্যালযুক্ত জিনিসপত্র এনে ইঁদুরকে দিয়ে থাকি। আর তাতে যেটা হয়, আমাদের ঘরের মধ্যে ইদূর মরে পড়ে থাকে, আর যখন ব্যাড স্মেল বেরিয়ে যায় তখন আমাদের সেটা খুঁজতে হয়, বের করতে হয়, তারপর আমাদেরকে সেটা পরিষ্কার করতে হয়, সেটা ঝামেলা সাপেক্ষ। তো আজকে আমি তোমাদের সঙ্গে একটা রেমেডি শেয়ার করব, যেটা অ্যাপ্লাই করলে তোমাদের ঘর থেকে ইদূর এমনিতেই চলে যাবে। ইঁদুরকে না মারতে হবে, না তাড়াতে হবে, ইদূর কিন্তু এমনিতেই ঘর থেকে পালাবে। তো তার জন্য বেশি কিছু লাগবে না, রান্নাঘরের কোনো জিনিসপত্র ব্যবহার করেই আমরা এই জিনিসটা বানাতে পারবো। তো দেখো, আমি একটা লেবু নিয়ে নিয়েছি, আর লেবুর যে উপরের অংশটা সেই অংশটা নিয়ে নিচ্ছি, মানে লেবুর খোসাটা। লেবু নিতে হবে না, লেবুর যে উপরের একটা স্কিন থাকে সেইটা গ্রেট করে আমি কিছুটা নিয়ে নিলাম। এখন আমরা যেটা নেব সেটা হচ্ছে মরিচের গুঁড়া, মানে ঝাল লঙ্কার গুঁড়ো। এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিলে হবে না, এখানে ঝাল লঙ্কার গুঁড়োই নিতে হবে। তো দেখো, আমি এখানে হাফ চামচ মতো নিয়ে নিলাম গুঁড়ো। এখন আমরা এর মধ্যে যেটা মেশাবো সেটাও খুব এসেনশিয়াল, সেটা হচ্ছে কর্পূর। বন্ধুরা, কর্পূরের গন্ধ যদি একবার ইঁদুরের নাকে চলে যায় তাহলে ইদূর ঘর থেকে পালাবেই পালাবে। তো দেখো, আমার কাছে দু রকমের কর্পূরই আছে, আমি একটা ট্যাবলেট নিয়ে নেব পরিমাণ বুঝে। কর্পূর যেটা আমরা পুজোর কাজে ব্যবহার করি সেই কর্পূর, তোমরা কৌটোও আনতে পারো না বা খোলাও আনতে পারো, এটা সব রকমই পাওয়া যায়, 5-10 টাকা হলেই হয়ে যাবে। তো আমরা দেখো কর্পূর, মরিচের গুঁড়া আর এই লেবুর খোসাটা মানে স্কিনটা, এই তিনটে জিনিস ভালো করে মিশিয়ে নিলাম। এখন যেটা করতে হবে, ভালো করে এটা মিশিয়ে নিতে হবে, আর এই জিনিসটাই আমাদের কাজে লাগবে পরবর্তীতে। তো আমরা কিভাবে ইউজ করি পুরোটাই দেখাবো। প্রথমে আমরা এটা মেখে নিলাম। বন্ধুরা, আমার চ্যানেলে যারা যারা নতুন এসেছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। তো বন্ধুরা দেখো, আমি হাতটা ধুয়ে নেব। হাতটা ধুয়ে নেব এই জন্যই হাতের মধ্যে কোনো যাতে কর্পূরের স্মেল না থাকে। আলাদা একটা বাটির মধ্যে আমি নিয়ে নেব আটা। এখানে তোমরা গমের আটা, ময়দা, সুজি, নাইবা ছাতু সব ধরনের জিনিসই ব্যবহার করতে পারো, বা পুরনো আটা হলেও হবে। এখানে মোটামুটি 4-5 চামচের মতো নিয়ে নিলাম, কোয়ান্টিটি অনুযায়ী তোমরা নেবে। এখন আমরা সামান্য একটু জল দিয়ে এই আটার <clears throat> ডোটা বানিয়ে নেব। এখানে আটার মধ্যে কোনো কিছু এখনই দিলাম না, আমরা প্রথমে একটা ডো তৈরি করে নিচ্ছি। বন্ধুরা আটা খুব ইঁদুরের পছন্দ, সেই জন্য আমরা আটাই নিচ্ছি। দেখো আমরা এখানে একটা ডো তৈরি করে নিলাম। এখন এই ডো থেকে ছোট ছোট লেচি কেটে নিতে হবে। বন্ধুরা অবশ্যই তোমরা এই কাজটা সপ্তাহে দুদিন বা 3 দিন করবে, টানা 7 দিন ধরে করে দেখো, দেখবে ইঁদূর একটাও থাকবে না, ইঁদূর পালিয়ে যাবে, আর ইঁদূর মারতেও হবে না। তো দেখো বন্ধুরা, আমরা এই গুলিগুলোকে বা এই ডোগুলোকে সুন্দর করে একটু পাতলা করে নিচ্ছি, লুচির মতো বা ফুচকার মতো। তো এরকম একটু পাতলা করে নেব, হাত দিয়েই করে নেওয়া যাবে, এর জন্য বেলার দরকার নেই। তো এইভাবে আমরা সবগুলো বানিয়ে নিলাম। এখন যেটা করব, আমরা এই যে মিশ্রণটা বানিয়ে রেখেছি সেটা আমরা প্রত্যেকটা আটার উপরে দেব। স্টাফিং যেমন ভরে কোনো জিনিসের মধ্যে ঠিক সেইভাবে। এখন আমরা এটাকে মুখটাকে বন্ধ করে দেব। তো দেখো আমরা মুখটাকে কিভাবে বন্ধ করছি। মুখটা এইভাবে বন্ধ করব যাতে ভেতরের যে জিনিসটার স্মেল যাতে বাইরে না আসে, সেইভাবে বন্ধ করতে হবে। আর সুন্দর করে একটা গোল করে বলের মতো তৈরি করতে হবে, যাতে ইঁদূর প্রথমে বুঝতে না পারে এর ভেতরে কি আছে। যখন পুরোটা খেয়ে ফেলবে টপ করে, তখন যখন এই জিনিসটার অ্যাকশন হবে তখন ইঁদূর ঘর ছেড়ে পালাবে, কেননা এর ভেতরে যে জিনিসটা আছে সেই জিনিসগুলো ইঁদুরের একদমই পছন্দ না। তো ইঁদুরকে অ্যাট্রাকটিভ করার জন্য এই গুলিগুলোর উপরে একটু সামান্য চিনি বা ঘি এসব ছড়িয়ে দিতে হবে। তো আমি একটু চিনি ছড়িয়ে দেব, এতে ইঁদুর আকর্ষিত হবে আর ইঁদুর এটা খাবে। বন্ধুরা এই জিনিসটা ব্যবহার করবে রাতে। রাতে যদি তোমরা এটা বানাও, রাতে কাজকর্ম হওয়ার পর এটা ইউজ করতে পারবে। আর বন্ধুরা জেনারেলি আমরা লাইট অফ করার পরেই ইঁদুর ঘরে জ্বালাতন করে। তো দেখো রান্নাবান্না হয়ে গেছে, গ্যাসপত্র পরিষ্কার করে মুছে যখন তোমরা রান্নাঘরে লাইট অফ করবে ঠিক তখনই এই জিনিসগুলো দিয়ে রাখবে। তাহলে দেখবে ইঁদুর যখনই আসবে কোনো কিছু খাবার দাবার সামনে রাখবে না, যেটা খাবার দাবার সামনে না রেখে এগুলো রাখবে। খাবার দাবার পেলে কিন্তু আর এগুলো খাবে না। তো সেই জন্য যেখানে যেখানে মনে হচ্ছে ইঁদুর যাতায়াত করে সেই জায়গাগুলোতেই রাখবে।
তো প্রত্যেকটা জায়গায় একটা দুটো করে রেখে দেবে। ইদূর যখনই বেরিয়ে আসবে গর্ত থেকে বা যে কোনো জায়গা থেকে বেরিয়ে এসে কিচ্ছু পাবে না, এগুলোই খাবে। আর এগুলোই খেয়ে যখন ভেতরে চলে যাবে তখন দেখবে এর যে স্মেলটা নাকের মধ্যে আসবে, তখন ইদূর কিন্তু ঘরে আর থাকবে না। ইঁদুরের যখনই একটা ডেঞ্জার ফিল হবে তখনই কিন্তু ইদূর চলে যাবে, কেননা ইদূর এমন একটা প্রাণী খুবই চালাক, তো সেই জন্য ইদূর ঘর ছাড়তে বাধ্য হবে। তো তোমরা যদি মনে করো যে ইদূর মারবে না তাহলে এগুলো অ্যাপ্লাই করতে পারো, আর যদি মনে করো মারবে তাহলে বাজারে অনেক ধরনের জিনিস পাওয়া যায়, সেগুলো এনে ইদূর মারতে পারো। তো ইদূর মারাটা সবাই যেহেতু পছন্দ করে না, সেই জন্য আমি আজকে তোমাদের সঙ্গে রেমেডিটা শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য এখানে শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।